বিএনপি ছাড়া ভোট দেওয়া আল্লাহ।
একটু বিএনপি আগে আসা,
বিএনপি আমরা ভালোবাসি যে আমরা বড় জেলার লোক লয়।
প্রার্থী তো একটা আছে, যদি মোশাররফ দাঁড়ায় তাহলে মোশাররফ ভোট দেবে।
মোশাররফ ভাই ভালো মানুষ যায়।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নিত্য নিউজের বিশেষ আয়োজন গণভাবনার চতুর্থ পর্বে। Kahaloo Nandigram বগুড়া চার আসনের নন্দীগ্রাম অংশে আজ আমরা অবস্থান করছি। জানার চেষ্টা করব এখানকার সাধারণ ভোটারদের আগামী ভোট নিয়ে ভাবনাগুলো কি।
মোশাররফ ভাই ভালো লোক, বুঝছেন? যদি ভোট দিতে হয় তাহলে বিএনপিতেই দেবো, মোশাররফ ভাইকেই দেবো।
মোশাররফ ভাই মেলা কাজ করছে আমাকে এমনি নয়, আর আমাদের নিজের এলাকার খুব ভালো লোক। আমরা গেলে মনে করেন যে তার ওটি গেলে কোনো নেতা কর্মী ধরে দেয় যে কথা বলা, এটা বলা লাগে না, বুঝছেন? সরাসরি আমরা কথা বলতে পারি। আবার ফোন দিল তাই ধরে।
এক আমাকে এই সেন্টারে পাস করলে মোশাররফই করবি। ব্যক্তি হিসাবে সে অনেক মানে যে সৎ ব্যক্তি, হ্যাঁ, খুব ভালো লোক। তারপরেও মনে করেন যে এই যে গরিব দুঃখীর মাঝে টাকা পয়সা, হ্যাঁ, সাহায্য সহযোগিতা করা, বিভিন্ন প্রকার হেল্প বা সহযোগিতা করে থাকে, এই দিক দিয়ে অনেকটাই ভালো। তারপর লোকটা আসলেই সৎ।
এখন মোটামুটি মনে করেন যে বিএনপি বেশি আগে আছে, বুঝছেন? জামাতেও মোটামুটি আছে, কিন্তু বিএনপি বেশি আছে।
এক নম্বর বুরুল ইউনিয়নে আমাদের মোশাররফ এমপি আমাদের প্রিয় কাছের মানুষ, এলাকার মানুষ এবং আমাদের ইউনিয়নের মানুষ, আমরা ভোট দেব। এবং তার আচরণ বিধি ভালো লাগে। আমরা হিন্দু মানুষ, দিচ্ছিলাম নৌকায়। এলাকা ভিত্তিক আমরা মোশাররফ সাহেবকে ভোট দিই, আগেও দিছি, এবারও দেবো।
বিএনপি আমাকে একটা কোলা গাছ ধরে দিলেও হয়ে যায়। এই আমাকে ভোট যতদিন আছে ততদিন ধরে দেখতেছি। আমাকে কৌলিয়া ইউনিয়নের মনে হয় একটা কোলা গাছ তো দেয় দেয় বিএনপিতে, তাই হয়।
নন্দীগ্রাম থেকে জানাচ্ছিলাম এখানকার সাধারণ ভোটারদের আগামী ভোট নিয়ে ভাবনাগুলো কি। নিত্য নিউজের বিশেষ আয়োজন গণভাবনার পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।